আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের ঘরে থাকা অল্প মশলায় খুব সহজে তেহারি রান্না করে দেখাবো। এজন্য এখানে কিছু মশলা নিয়ে নিছি। পোস্তদানা নিয়ে নিছি, সাদা গোলমরিচ নিয়ে নিছি, লবঙ্গ নিয়ে নিছি, দারচিনি, এলাচি, নর্মাল জিরা থাকে সে জিরা নিয়ে নিছি, জয়ফল নিয়ে নিছি একটু, জয়ত্রী নিয়ে নিছি একটু। এখন এই সবগুলো উপকরণ আমি শিলপাটায় বেটে নিব। আমি আজকে তেহারিটা গরুর মাংস দিয়ে রান্না করব। এজন্য এখানে এক কেজি গরুর মাংস এমন ছোট ছোট করে টুকরা করে নিছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে এক বাটি পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। আর এখানে কিছু শুকনা মশলা নিয়ে নিছি, মরিচের গুঁড়া নিয়ে নিছি, ধনিয়ার গুঁড়া নিয়ে নিছি, গরম মশলা গুঁড়া নিয়ে নিছি। তো শুকনা মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর সেই বেটে রাখা মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে চিকেন দিয়ে এই তেহারিটা রান্না করতে পারেন। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি পরিমাণ মতো আদা রসুন বাটা নিয়ে নিলাম, তিন চামচ আদা রসুন বাটা নিয়ে নিলাম। তো আমি আদা রসুন বাটাগুলো আমি সব দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ মাংসের সাথে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি পরিমাণ মতো কিছু মশলা নিয়ে নিলাম, এলাচি নিয়ে নিছি, তেজপাতা নিয়ে নিছি, দারচিনি নিয়ে নিছি। তো এই মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। মাংসটা এখন আমি বসাই দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা দেখেন আমার বলক চলে এসেছে। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। তেহারি তো অনেকভাবে রান্না করা যায়, তো আমি আজকে আপনাদের খুব সহজভাবে তেহারিটা রান্না করে দেখাচ্ছি। আমি যেভাবে বাসায় সহজভাবে রান্না করি সেই তেহারি রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখা শেষ হলে একটি লাইক দিয়ে দিবেন। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, মাংসটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। একটি বাটিতে আমি বেশ কিছুটা নতুন আলু একদম ছুলে পরিষ্কার করে নিছি। আর আলুগুলো আমি এমন ছোট ছোট টুকরা করে নিছি। তো আলুগুলো এখন আমি দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পর এখন মাংসের সাথে আলুগুলো ভালো করে আমি মিশিয়ে দিব। আলুগুলো মাংসের সাথে আমি ভালো করে মিশিয়ে দিলাম। আরো কিছুক্ষণ রান্না করতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে বেশ কিছুটা কাঁচামরিচ আমি এরকম ভেঙে ভেঙে সবগুলো দিয়ে দিলাম। এইভাবে কাঁচামরিচ ভেঙে দিলে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো আসবে।
এখন ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে দিতেছি। মাংসটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। চুলায় আমি একটি বড় কড়াই বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিতেছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে এলাচি, দারচিনি, কালো গোলমরিচ আর তেজপাতা নিয়ে নিয়েছি, তো এই মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। আর পরিমাণ মতো একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে সব কিছু একটু ভেজে নিতে হবে। এখন এখানে আমি পরিমাণ মতো পোলার চাল ধুয়ে একদম রেডি করে নিছি, তো পোলার চালটা আমি সব দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে দিব। একটি বাটিতে আমি কাঁচামরিচ আর কিছু কাজু বাদাম নিয়ে নিছি, তো বাদাম আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিতেছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি, তো পানি দেওয়ার পর এখন সে রান্না করে রাখা মাংসগুলো আমি সব দিয়ে দিব। এখন ভালো করে চাল আর মাংসটা একসাথে মিশিয়ে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাড়াতাড়ি বলক চলে আসবে। আর ঢাকনার মুখটা আমি টিস্যু পেপার দিয়ে আটকিয়ে দিছি। দেখেন বন্ধুরা, ঢাকনাটি আমি সরিয়ে দিলাম আর তেহারিটা আমার বলক চলে এসেছে। এখন ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে দিতেছি। থাকা অল্প উপকরণে দেখেন কত সুন্দরভাবে তেহারি রান্না করা যায়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। এ পর্যায়ে আমার তেহারির পানিটা শুকিয়ে গেছে, আমি আরো চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিলাম আর এক মুখা কেওড়া জল দিয়ে দিলাম। এখন আমি এক চামচ ঘি দিয়ে দিতেছি, আরো এক চামচ দিয়ে দিলাম। ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে, আপনারাও চেষ্টা করবেন একটু দেওয়ার জন্য। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর বিশ মিনিট দম দিয়ে রাখবো। ঢাকনাটি সরিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। দেখেন কতটা ঝরঝরা হয়েছে আমার তেহারিটা। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে।
তেহারিটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখেন বন্ধুরা, আমার তেহারি রান্নাটা শেষ হয়ে গেল। আমি আজকে আপনাদের খুব সহজভাবে তেহারি রান্নাটা করে দেখালাম। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আর আমার রান্নার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার আজকের তেহারি রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।